যুগে যুগে আলেমরা রক্ত দেয়। 13 সালে ফেসিবাদ আন্দোলনে সর্বপ্রথম রক্ত দিয়েছে আলেম সমাজ। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে সর্বপ্রথম রক্ত দিয়েছে আলেম সমাজ। 2025-এ 13 সালে যে আগুন জ্বালিয়েছে, এই আগুনের মধ্যে তেল নিক্ষেপ করেছে বাংলার জমিনের ছাত্র সমাজ। জোরে বলুন, ঠিক কিনা বেঠিক? ওই আগুনের সূত্র ধরে 2024 সালে গিয়ে দেশ স্বাধীন হয়েছে, ফেসিবাদ মুক্ত হয়েছে। কিন্তু বাংলাদেশ কি পেল? গোলামির জিঞ্জির। 1971-এ পাক হানাদার বাহিনী থেকে বাংলার জমিন শাসন করেছিলাম আজাদি জিন্দেগির জন্য, কিন্তু স্বাধীন হওয়ার পর পরই এক রাষ্ট্রের নায়ক লন্ডন থেকে আসিয়া ভারতে নামিয়া গোলামির সংবিধান নিয়ে এসেছেন। 52 থেকে 53 বছর গোলামি করলাম। এখন আবার যাদেরকে বসাইছি, তাহারা আবার আটলান্টিকের ওপার থেকে ইউরোপ আমেরিকার গোলামি করার পায়তারা চালাচ্ছে। জোরে বলুন, ঠিক কিনা বেঠিক? এদেশ আমাদের দেশ, এদেশ সকলের দেশ। কেউ এদেশের মধ্যে আসিয়া নাক গলাবে, ভারত বুঝি না, ইউরোপ বুঝি না, আমেরিকা বুঝি না, জীবন চলে গেলে জীবন দিয়ে হলেও তাদেরকে রুখবো। জোরে বলুন, ঠিক কিনা বেঠিক? এজন্য ভাই দোস্ত, সদা প্রস্তুত থাকতে হবে। 3 নম্বরে আসুন, করিডোর। করিডোর কাদেরকে আমরা দিচ্ছি? সরকারকে জানিয়ে দিতে চাই, যেই সমস্ত আরাকান আর্মি বিদ্রোহী গোষ্ঠী রোহিঙ্গাদেরকে বাইরাইয়া বাইরাইয়া বাইর করিয়া বাংলার জমিনে পাঠাইছে, এই আরাকান আর্মিরাই রোহিঙ্গাদেরকে বাইরাইয়া গুলি করিয়া করিয়া বাংলার জমিনে পাঠাইছে। কিছুদিন পূর্ব গোলাগুলি করছে, বাংলার জমিনে 1 লক্ষর মতো প্রবেশ করেছে। এদেরকে আমরা করিডোর দিচ্ছি। করিডোরটা হচ্ছে একটা রাস্তা, ত্রাণ পৌঁছাবে তাদের কাছে। শুধু তাই নয়, তারা ত্রাণ পৌঁছানোর নামে অস্ত্র এদিক সেদিক নেওয়া চাওয়া করবে। শুধু তাই না, এখানে আসিয়া তাহারা ট্রেনিং করবে, ট্রেনিং করিয়া মিয়ানমার জান্তা সরকারের বিরুদ্ধে তাহারা যুদ্ধ করবে। মিয়ানমার জান্তা সরকারের বিরুদ্ধে যদি যুদ্ধ করে, মিয়ানমার বসে থাকবে? মিয়ানমার বলবে, আগে করিডোর ভাঙ, তাদেরকে ধর। ইচ্ছা মতো যখন হামলা শুরু করে দিবে, ঠেকাইবা কি দিয়া? কিছুই তো নাই। কি করবে? বোমা যখন একটা মারবে রাতের আঁধারে, মানুষগুলি ঘুমের মধ্যে মরবে, নিরীহ মানুষ মরবে, কৃষক মরবে, নাপিত মরবে, মানুষের রক্তে দেশ বন্যা হয়ে যাবে।
এজন্য ভাই, এই করিডোরের বিরুদ্ধেও কথা বলতে হবে। করিডোর নিয়ে বিশেষজ্ঞরা বিশ্লেষণ করে দেখতেছেন, এই করিডোরের মাধ্যমে সবচেয়ে বেশি ক্ষতি বাংলাদেশের হবে। বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা বিপন্ন হওয়ার আশঙ্কা রয়েছে। এর কারণ, চট্টগ্রাম রোহিঙ্গা রাখাইনের মধ্যে একটা জাতি আছে, ইকুচিং না কি চিং জানি বলে তারা, কুকিচিং। এই কুকিচিং মূলত তাহারা বনি ইসরায়েলের জাতি, ইহুদি জাতি। কার জাতি? ইহুদি জাতি। ইসরায়েল চাইতেছে আমেরিকার মাধ্যমে বাংলাদেশে করিডোর দিয়ে আর আরাকানদেরকে আজাদ করিয়া ওখানে একটা খ্রিস্টান রাষ্ট্র স্থাপন করতে। রাষ্ট্রটা হবে খ্রিস্টান নামে, কিন্তু রাষ্ট্রের সব লোক হবে বনি ইসরাইল, ইহুদি। এই জন্য বাংলাদেশ যখন স্বাধীন হয়, সর্বপ্রথম স্বীকৃতি দিয়েছেন, স্বাধীনতা স্বীকৃতি বাংলাদেশকে দিয়েছেন ইসরাইল। কে দিয়েছেন? ইসরাইল। কারণ তাহারা ভারতের সাথে মিলিয়া বাংলাদেশকে স্বাধীনের জন্য সাহায্য করেছে। এখান থেকে যদি আলাদা করা যায়, সহজে আগে পরে একটা রাষ্ট্র গঠন করতে পারবে। তাহারা তাদের এই ডিসিশন বাস্তবায়নের জন্যে বাংলাদেশের সরকারকে চাপ দিচ্ছে। কি করছে? চাপ দিচ্ছে। পেয়ারে হাজিরিন, এই জন্য বাংলাদেশের সরকারকে আমরা বলে দিতে চাই, মুসলমানগণ, বাংলার জমিনের মানুষেরা তোমাদেরকে বসাইছে দেশ বিক্রি করার জন্য না। এজন্য ভাই দোস্ত, মোমেন হতে হলে দেশপ্রেম থাকতে হবে। দেশপ্রেম যার মধ্যে নাই, সে মোমেন না। দেশকে ভালোবাসতে হবে। দেশের জন্য যে জীবন দিবে সে শহীদ, ইসলামের জন্য যে জীবন দিবে সে শহীদ। সুতরাং দেশের জন্য যদি জীবন দিতে হয়, আমরা জীবন দেব। কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, জীবন দিব। রাজি আছেন ইনশাআল্লাহ?